হ্যালো বন্ধুরা, Creative Classroom তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 বিষয় হিন্দু ধর্ম শিক্ষা শ্রেণী নবম এর চূড়ান্ত সাজেশন, নমুনা প্রশ্ন উত্তর নিয়ে চলে এসেছি। তাহলে চলো দেরি না করে প্রশ্ন নিয়ে আলোচনা করা যাক। প্রথমে রয়েছে কাজ ১, দলগত কাজ। কাজ ১-এর ক নম্বর প্রশ্নে রয়েছে বেদের চারটি ভাগের বিষয়বস্তু সম্পর্কে লেখো। উত্তর, বেদ হল হিন্দু ধর্মের প্রাচীন গ্রন্থ যা চারটি প্রধান ভাগে বিভক্ত হয়ে থাকে। এই চারটি ভাগ হল ঋগ্বেদ, এটি বেদের প্রথম এবং সবচেয়ে পুরনো ভাগ। এটি বিভিন্ন মন্ত্রের সংকলন যা দেবতা, যজ্ঞ, প্রকৃতি এবং মানব জীবনের বিভিন্ন বিষয়গুলি নিয়ে আলোচনা করে। এরপর রয়েছে যজুর্বেদ, এটি বিভিন্ন যজ্ঞের মন্ত্রসমূহ এবং তার নিয়ম বিধির সম্বন্ধে বিস্তারিত আছে। যজুর্বেদ ঋগ্বেদের মধ্যে পুনর্বত্থান করে তাকে ব্যাখ্যা করে। এরপরে রয়েছে সামবেদ, এটি মূলত সঙ্গীতের বেদ। এটি ঋগ্বেদের মতোই মূল ঋচাসমূহ নিয়ে নয়, প্রায় সঙ্গীত গানের সংগ্রহ। এরপরে রয়েছে অথর্ববেদ, এটি বেদের চতুর্থ এবং সবচেয়ে সাম্প্রতিক ভাগ। এতে বিভিন্ন ধর্মীয়, চিকিৎসায়িত, ঔষধি বিষয়ক চর্চাসমূহ রয়েছে। প্রত্যেকটি বেদের মধ্যে বিভিন্ন শাখা এবং উপবেদ রয়েছে যা প্রাচীন হিন্দু ধর্মের বৃহত্তম শ্রুতি গ্রন্থ হিসেবে পরিচিত। এরপর খ নম্বর প্রশ্নে রয়েছে বেদের শিক্ষা কিভাবে আমাদের জীবনে কাজে লাগাতে পারি তা আলোচনা করো ও লিখো। উত্তর, বেদ হল হিন্দু ধর্মের প্রাচীনতম প্রমাণিত পবিত্র গ্রন্থ। এটি বিভিন্ন প্রকারে মানুষের জীবনে গভীর প্রভাব ফেলেছে এবং অনেকের দৈনন্দিন কর্মকাণ্ডের নির্দেশ দেয়। বেদের শিক্ষাগুলি আমাদের জীবনে একাধিকভাবে কাজে লাগাতে পারে, যেমন ধর্মীয় দর্শন। বেদের মধ্যে বিভিন্ন উপনিষদ রয়েছে যা আধ্যাত্মিক এবং মানব জীবনের উচ্চতর জন্য দর্শনীয় সিদ্ধান্ত প্রদান করে। এগুলি জীবনের প্রাম্য সম্পর্কে ধারণা দেয় এবং মনোভাব ও চরিত্র উন্নতির মাধ্যমে সহানুভূতি এবং শান্তি অর্জনে সাহায্য করে। ২. সমাজ ও নৈতিকতা। বেদে মর্যাদাপূর্ণ জীবনের জন্য নৈতিক মূল্যবোধ ও সমাজতন্ত্রের নির্দেশনা রয়েছে। এটি সমাজে সমঝোতা, সহনীয়তা, সহিংসতা এবং পরস্পর সহায়তা প্রবৃদ্ধি করার জন্য শিক্ষা দেয়। ৩. ব্যক্তিগত উন্নতি।
বেদের শিক্ষাগুলি ব্যক্তিগত ও আধ্যাত্মিক উন্নতির জন্য সহায়ক। এটি মানবতার মূল্যবোধ এবং সমস্ত জীবনের দর্শন করে। এটি সহানুভূতি, স্বপ্রয়োজনে সহযোগিতা এবং ধার্মিক পরিপূর্ণতার ধারণা দেয়। এক্ষেত্রে বেদের শিক্ষাগুলি আমাদের সমস্ত জীবনের বিভিন্ন দিকে প্রভাব ফেলার জন্য একটি অমূর্ত সম্পদ। এটি যে কোনো ব্যক্তির জীবনে নির্দিষ্ট সময়ে এবং পরিস্থিতিতে উপকারী হতে পারে। এরপরে রয়েছে কাজ 2। কাজ 2-এর ক নম্বর প্রশ্নে রয়েছে হিন্দু ধর্মের বিশেষ লক্ষণ কয়টি ও কি কি? হিন্দু ধর্মের বিশেষ লক্ষণ 10টি। লক্ষণগুলি হল সহিষ্ণুতা, ক্ষমা, আত্মসংযম, চুরি না করা, সুচিতা, ইন্দ্রনিগ্রহ, প্রজ্ঞা, বিদ্যা, সত্য এবং অক্রোধ। এই লক্ষণগুলি হিন্দু ধর্মের মৌলিক মূল অংশ হিসেবে পরিচিত। খ নম্বর প্রশ্নে রয়েছে তোমার দেখা যে কোনো একটি লক্ষণের অভিজ্ঞতা লেখো। এখানে আমি আমার নিজের মতো করে একটি অভিজ্ঞতা শেয়ার করেছি। রতন এবং কোমল নামে দুই বন্ধু ছিল। তারা দুজন একদিন আলোচনা করে সিদ্ধান্ত নিল তারা ব্যবসা করবে। তাই তারা বাড়ি থেকে টাকা সংগ্রহ করে আনে এবং ব্যবসাটি শুরু করে। তাদের ব্যবসা ভালোই চলছিল। হঠাৎ একদিন রতনের একজন বিদেশি লোকের সঙ্গে পরিচয় হয়। সে রতনকে আশ্বস্ত করে যে অনেক টাকা হলে সে রতনকে একটা ভালো ব্যবসার সুযোগ করে দিবে। এই কথা শুনে রতন ভাবে যে সে ওই ব্যবসাটি করবে। তাই সে তাদের দুইজনের ব্যবসার টাকা নিয়ে বিদেশি লোকটার সঙ্গে বিদেশে চলে যায়। বিদেশে যাওয়ার পর বিদেশি লোকটি রতনের সাথে আর কোনো যোগাযোগ করে না। তখন রতন বুঝতে পারে লোকটি একজন ঠক, সে রতনের টাকা নিয়ে পালিয়ে গিয়েছে। তখন রতন তার ভুল বুঝতে পারে এবং দেশে চলে আসে। সে দেশে এসে কোমলকে সব কথা খুলে বলে এবং কোমলের কাছে ক্ষমা চায়। কোমল তাকে নিজের বন্ধু ভেবে ক্ষমা করে দেয় এবং দুজনে মিলে আবার একই সাথে ব্যবসা শুরু করে। কোমলের এই ক্ষমা করার মাধ্যমে হিন্দু ধর্মের বিশেষ লক্ষণটি প্রকাশ পায়। যদি এমন প্রশ্ন আসে তাহলে তোমরা তোমাদের অভিজ্ঞতার আলোকে থেকে গল্প লিখে দিবে। এরপরে কাজ 3-এ রয়েছে কয়েকজন দেবদেবীর নামের ছক তৈরি করো এবং এখানে উল্লেখ রয়েছে দেবদেবীর আয়ুধ ও তার বাহনও উল্লেখ করো। ছক আকারে আমি তোমাদের উত্তরটি দিয়ে দিয়েছি। প্রথমে রয়েছে দেবদেবীর নাম, তারপরে রয়েছে আয়ুধ এবং বাহন। প্রথমে রয়েছে দেবী দুর্গা। দেবী দুর্গার আয়ুধ হলো ত্রিশূল, তীর, ঢাল, চক্র, শঙ্খ, গদা, ধনুক, পদ্ম, খড়গ। এগুলো তিনি তার 10 হাতে ধারণ করে থাকেন এবং দেবী দুর্গার বাহন হলো সিংহ। এরপর রয়েছে দেবী সরস্বতী। সরস্বতীর আয়ুধ হলো পুস্তক, বীণা, এবং তার বাহন হল রাজহংস। এরপর রয়েছে দেবী লক্ষ্মী। দেবী লক্ষ্মীর আয়ুধ পদ্ম, শঙ্খ এবং তার বাহন পেঁচা। এরপর রয়েছে শিব। শিবের আয়ুধ হল ত্রিশূল এবং তার বাহন বৃষভ। এরপর রয়েছে বিষ্ণুদেব। বিষ্ণুদেবের আয়ুধ চক্র এবং তার বাহন গরুড়। এরপর রয়েছে কার্তিক। কার্তিকের আয়ুধ তীর এবং তার বাহন ময়ূর। এরপর রয়েছে গণেশদেব। গণেশদেবের আয়ুধ গদা এবং তার বাহন ইঁদুর। এরপরে চলে যাই খ নম্বর প্রশ্নে। খ নম্বর প্রশ্নে রয়েছে দেবদেবীর পূজার মাধ্যমে কি কি মানব কল্যাণ হয় তা উল্লেখ করো। দেবদেবীর পূজার মাধ্যমে যে মানব কল্যাণ হয় তা প্রধানত মানসিক ও সামাজিক দিক থেকে দেখা যায়। নিম্নে এর কিছু উল্লেখযোগ্য দিক তুলে ধরা হলো। মানসিক শান্তি ও স্থিতি। পূজার মাধ্যমে মানুষের মন শান্ত হয় এবং মানসিক চাপ কমে। এটি এক ধরনের মানসিক উপশম হিসেবে কাজ করে, যা মানুষের মানসিক স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। আধ্যাত্মিক উন্নতি। পূজা ধর্মীয় ও আধ্যাত্মিক অনুশীলনের একটি অংশ, যা মানুষের আধ্যাত্মিক বিকাশে সহায়ক। এর মাধ্যমে মানুষ ঈশ্বরের সাথে সংযোগ স্থাপন করে এবং নিজেদের জীবনধারা উন্নত করার প্রেরণা পায়। সামাজিক সংহতি। পূজার মাধ্যমে সমাজে সামাজিক সংহতি ও ঐক্যের বোধ জাগ্রত হয়। একসাথে পূজা করার মাধ্যমে মানুষদের মধ্যে পারস্পরিক সম্পর্ক ও বন্ধুত্বের বন্ধন দৃঢ় হয়। নৈতিক ও আদর্শিক শিক্ষা। পূজার মাধ্যমে নৈতিক শিক্ষা লাভ করা যায়। এটি মানুষের মধ্যে ধর্মীয় মূল্যবোধ ও আদর্শিক দৃষ্টিভঙ্গি গড়ে তুলতে সাহায্য করে। এরপরে রয়েছে দৈনন্দিন জীবনে শৃঙ্খলা। নিয়মিত পূজা করার মাধ্যমে মানুষের মধ্যে শৃঙ্খলা ও সময়ানুবর্তিতা গড়ে ওঠে। এটি তাদের দৈনন্দিন জীবনে শৃঙ্খলাপূর্ণভাবে কাজ করার অভ্যাস গড়ে তুলতে সাহায্য করে। এই সব দিক দিয়ে মিলিয়ে দেবদেবীর পূজা মানুষের জীবনে এক ধরনের ইতিবাচক প্রভাব ফেলে এবং তাদের মানসিক ও সামাজিক জীবনে উন্নতি সাধন করে। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের পরবর্তী অধ্যায়গুলোর মূল্যায়ন প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওগুলো অন্য বন্ধুদের সাথেও শেয়ার করবে।